মেশকাত শরীফ আনছি, মেশকাত শরীফের দলিল, বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের ভাত আমার জন্য হারাম।
এ বাংলাদেশের বুকে এক ভণ্ড দলিল দিয়েছে, বিয়ে শাদীর মধ্যে ঢোল বাজানো, গান বাজনা করা ফরজ, যদি না করে সেই বিয়ে হালালই হবে না। এক হলো জায়েজ, যদি বলতো যে জায়েজ করা যেতে পারে তাও একটা কথা ছিল, কিন্তু একেবারে অকাট্য দাবি যে এই যে কোনো বিয়ের মধ্যে ঢোল বাজানো ফরজ, যদি এটা না করে বিয়ে হালালই হবে না। বিয়ে হালাল না হলে কি হবে? জিনা হবে, হারাম রিলেশন হবে, এখন বাচ্চা যেগুলো হবে এগুলোও জারজ হবে। এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে এটাকে কেউ যদি ভুল প্রমাণ করতে পারে বাংলাদেশের ভাতি আমার জন্য হারাম, মানে বাংলাদেশেই থাকবে। এখন বিতর্ক হওয়ার পরে আবার দলিল দিয়েছে, সহি হাদিস দিয়ে দলিল, সেই রকম দলিল। দলিল হলো আলী নবীন নিকাহ ওয়ালা বিদ্দুফ, তোমরা দফ বাজিয়ে হলেও বিয়ের এলান দাও, বিয়ের ঘোষণা দাও। আবার আরেক বর্ণনায় যেরকম আছে যে তোমরা বিয়ে করো, বিয়ে মসজিদে করো, আর এর ব্যাপারে অদ্রিব আলাইহা বিদ্দুফুফ, তোমরা দফ বাজিয়ে বাজিয়ে তোমরা এই বিয়েটাকে পালন করো। তো এটা দিয়ে সে বোঝাচ্ছে, আরে নবী যেমনিভাবে বিয়ে করতে বলেছেন, একই নবী বিয়েতে দফ বাজাতে বলেছেন। দফের আপডেট ভার্সনই হলো ঢোল। সুতরাং বিয়েতে ঢোল বাজানো নবীর আদেশ, আর নবী যেটা আদেশ করেন আল আমরুল উজুব, সেটা অবধারিত হয়ে যায়, অনিবার্য হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। তো নবী যেটাকে আবশ্যক করেছেন ওটা না করলে বিয়ে হয় কেন? তো এইরকম দলিল যারা দেয়, আমি তো চিন্তায় পড়ি, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কেমনে? বালিশ কি মাথার নিচে থাকে না উপরে থাকে আল্লাহ ভালো জানে। কারণ এমন বুদ্ধি তার মাথায় কিলিবিলি করে যেটা দেড় হাজার বছরে আসে নাই কোনোদিনও করো মাথার মাঝে। তো এইরকম লোকরে তো জাদুঘরে সাজায় রাখা দরকার না, এটাই তো যুক্তির কথা। নবী বললেন কি আর লোকে বোঝে কি? যেমন তিরমিজিতে এক হাদিস আছে, লা উযুআ ইল্লা আন সাউতিন আও রিহিন, উযু ভাঙবে না যদি না গন্ধ আসে অথবা আওয়াজ হয়। মানে হালকা করে যদি বায়ু ছাড়ে, গন্ধ আসে নাই, আবার বোম ফাটার মতো আওয়াজও হয় নাই, তার মানে উজু ভাঙবে না, এটাই হলো শাব্দিক অর্থ। এটা দেখে দেখে কেউ কেউ ফতোয়াও দিতে শুরু করে দিয়েছে, আরে যেহেতু এখানে বলাই হয়েছে তা সুতরাং হালকা পাতলা বের হলে ব্যাপার না, তবে খেয়াল করবো গন্ধ আসে কিনা বা আওয়াজ পাও কিনা। যদি আওয়াজ পাও তাইলে উজু কইরো, যদি গন্ধ আসে তাইলে উজু কইরো, না হলে উজু করা লাগবে না। আবার সেই যে প্রসিদ্ধ উক্তি আছে আল মানি ওকার রাফ, বীর্য হলো নাকের ময়লার মতো, নাকের শ্লেষ্মার মতো। এটা দিয়ে কেউ কেউ দাবি করেছে কাপড়ে যদি বীর্য শরীফও লাইগা থাকে ব্যাপার না, এটা পইরাই নামাজ পড়ে নিবা, নামাজে কোনো ঝামেলা হবে না। কারণ নাকের ময়লা কাপড়ে লেগে থাকলে কি হয়, নামাজ তো হয়েই যায়। ধরেন লুঙ্গি দিয়ে নাক মুছেছিলেন, ওভাবেই নামাজ পড়লেন, যদিও জিনিসটা একটু অপরিচ্ছন্নতা, তবে কেউ তো বলতে পারবে না নামাজই হয় নাই, এই নামাজ আবার কাজা করতে হবে। তো এটা দিয়ে দলিল দিচ্ছে যে এখন যদি ওইটাও লাগা থাকে ব্যাপার না, নিজে গোসল কইরা ফ্রেশ হয়ে চলে আইসো আর ওই কাপড়ে নামাজ পড়ো, ব্যাপার না। কেউ কেউ তো এটা পর্যন্ত দাবি করেছে ও জিনিসটাও পাক।
ওটাও নাপাক না, ওটাও পাক। তো এখন দলিলের বদহজম অনেক সময় হয়, না খাইলে এক সমস্যা যে পেটে ক্ষুধা লাগে, আর খাইতে খাইতে যদি এমন খাওয়া খায় যে লাইন ডাইরেক্ট হয়ে যায়, এটার কষ্ট আরও অনেক বেশি। তো এখন দলিলের বদহজম হয়, তো দলিলের বদহজম হয়ে দাবি করে বিয়েতে ঢোল বাজাতেই হবে, না হলে বিয়ে হবে না। আবার একই হাদিস দিয়ে কেউ কেউ দাবি করে গজলের মধ্যে দফ বাজানো যাবে, এটা মিউজিক হিসাবে কাউন্ট হবে না, হারমোনিয়াম গিটার তবলা বাজালে এটা মিউজিক হবে, তবে দফ যদি বাজায় এটা মিউজিক হবে না। এখন দেখবেন বাংলা ভাষায়ও বহুত গজলে দফ বাজায়, দেখেন নাই আপনারা? দফ বোঝেন তো? ঢোলের হলো দুই দিকে লাগানো থাকে, আর দফের একদিক খোলা আর আরেক দিক লাগানো, তবে বাড়ি দিলে এটার মধ্যে আওয়াজ হয়। তারাও দলিল দেয় হাদিস দিয়ে, আরও দুই চারটা হাদিস আনে তারা দলিল প্রসঙ্গে, যেহেতু সময় কম সবগুলো আমি নাই টানছি। কিন্তু আল্লাহ রসুলের হাদিসের অর্থ কি? রাসূল বললেন বিয়ের ঘোষণা দিবা দফ বাজিয়ে হলেও। এর মানে বোঝেন, আমরা মাদ্রাসায় ঘন্টা বাজাই, বেল বাজাই, স্কুলেও বাজায় না? বাজায়। একটা বাড়ি দিলে বোঝে এক ঘন্টা, আবার যদি অনেকগুলো বাড়ি মারতেই থাকে এক লগে, পাগলা ঘন্টা যেটাকে বলে, এটারও একটা বার্তা আছে, একটা মেসেজ আছে। জেলখানার মধ্যে যদি পাগলা ঘন্টা বাজে, মাথার উপরে আসমান ভেঙে পড়ে, তার মানে হলো সবাই রে এখন এই খাঁচায় ঢুকাবে, আর সব কারারক্ষীরা এখন পাগলের মতো অস্ত্র নিয়ে মোহরা দিতে শুরু করবে। পাগলা ঘন্টা যখন বাজে ওই টাইমটা খুব ভয়াবহ, এটা বিশেষ বিশেষ টাইমে বাজানো হয়। ধরেন কেউ জেল থেকে পালাচ্ছে বা কারাগারে বিদ্রোহ হয়েছে, তো পাগলা ঘন্টা বাজলেই সবাই আর্মস নিয়ে রেডি, মানে এখন গুলিও করতে পারে, কোনো গ্যারান্টি নাই। ওরা বিদ্রোহ দমানোর জন্য যা মনে চায় তাই করবে, এগুলোর কোনো পানিশমেন্টও হবে না। তো এখন এই যে বাজনাগুলো বাজায়, বেলগুলো বাজায়, এটাকে কেউ মিউজিক হিসেবে কাউন্ট করে? অথবা যখন বেল বাজায় তখন মনের সুখে কণ্ঠ ছেড়ে গজল বা গান গাইতে শুরু করে? করে না। কেন? কারণ এখানে এটা বাজানো হচ্ছে তাল বা তাক ধিনাধিন ধিন দিন দেওয়ার জন্য না, এখানে এটা বাজানো হচ্ছে দৃষ্টি আকর্ষণের জন্য, অ্যাটেনশনের জন্য। তা আল্লাহ রসুলের জামানায় প্রথা ছিল, যদি কোনো খবর কাউকে জানাতে হতো, জানাবে কেমনে? এখন তো অনেক মাধ্যম আছে, ধরেন বাতাবি লেবুর বিটিভিতে যদি নিউজ দিয়ে দেয় সকলে জেনে যাবে, অথবা যদি রেডিওতে বার্তা প্রচার করে তাও জেনে যাবে। আবার মোবাইলের মধ্যে কল আসে, কখনো দেখবেন প্রধানমন্ত্রীর কল এসেছে মোবাইলে, কে আসে না? নাকি কিশোরগঞ্জে আসে না? আসে। প্রধানমন্ত্রী কল দিয়ে বিভিন্ন কথা বলছে, রেকর্ড করে ছেড়ে দিয়েছে, অটোমেটিক সবার মোবাইলে কল যাচ্ছে। তো এখন তো আধুনিক বিভিন্ন সিস্টেম আছে, তা আগের জামানায় তো এই অত্যাধুনিক সিস্টেমগুলো ছিল না। তা আগের জামানায় ঘোষণাগুলো অন্যের কাছে সর্বসাধারণে পৌঁছাবে কিভাবে? তো ওই সময় কখনো ঢোল বাজিয়ে, কখনো দোপ বাজিয়ে লোকদেরকে একত্রিত করা হতো। মনে করেন এই বিন্নাডি বাজারে এসে অথবা আপনার জেলখানার মোড়ে এসে এখানে জোরে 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 বাজাতে শুরু করবে, গ্রামের লোক, শহরের লোক সবাই ভাববে মনে হয় কোনো মেসেজ এসেছে, সবাই এসে একত্রিত হবে। তারপর বলবে, শোনো কিশোরগঞ্জবাসী, মনোযোগ দিয়ে শোনো, সরকার তোমাদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছে। এরপর পড়তে শুরু করবে, শুরু করছি পরম করুণাময় রবের নামে ইত্যাদি বলে বলে একেবারে শেষ পর্যন্ত সাদাকাল্লাহুল আজিম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন শেষ পর্যন্ত পাঠ করবে। তো আল্লাহর রাসূল বোঝাচ্ছেন হাদিসের মধ্যে যে বিয়ে গোপনে গোপনে করার জিনিস না, গোপনে করে জিনা, প্রকাশ্যে করে বিয়ে। কারণ জিনার মধ্যে ভেতরে লজ্জাবোধ থাকে, অনুশোচনা থাকে, বিয়ের মধ্যে লজ্জাবোধ থাকে না, উল্টো খুশি থাকে, গর্ব থাকে। এজন্য বিয়ের একটা সুন্নত হলো অলিমা করা। বাসর করেছো, পরের দিন অলিমা করো, সামর্থ্য বেশি না থাকলে প্রয়োজনে আউলি মলাও বিশাতিন, একটা ছাগল জবাই করে সকলের মেহমানদারির আয়োজন করো, কারণ এটা তোমার জন্য গর্বের বিষয়, অন্যদের জন্য আনন্দের বিষয়। সবাইকে ডাকো, তারা খাবার খাক, তুমিও তাদেরকে বোঝাও, আরে আমিও শুভ কাজ সেরে ফেলেছি, মিসকিনের দল তোরাও বেশি দেরি করিস না, তোরাও তাড়াতাড়ি কামটা সেরে ফেল, তাহলে আমরা আবার অলিমা খেতে পারবো। মজার বিষয়। কিন্তু জিনার ক্ষেত্রে এটা হয় না, উল্টো লুকিয়ে লুকিয়ে করে, কখনো ধরা খেয়ে গেলে এটা মানিজ্জতের প্রশ্ন হয়ে দাঁড়িয়ে যায়। তো এখন আল্লাহ রসুল বলছেন বিয়ে যখন করবা এটা জানিয়ে দিয়ে করো। জানানোর বিভিন্ন মাধ্যম হতে পারে, এই যুগে লাইটিং করে জানায়, কার্ড দিয়ে জানায়, শুভেচ্ছা বানিয়ে জানায়, মসজিদে বিয়ে করে এর দ্বারাও জানানো হয়, প্রকাশ্য অনুষ্ঠান করে এর দ্বারাও জানানো হয়। তো নবী বলছেন যদি কিছু নাও পারো, অন্তত লোকদেরকে জমা করে ঘোষণা দিয়ে হলেও জানাও যে আমি অমুক লোক, আমার বাপ অমুক, আমি জরিনা বিনতে সকিনা, আমি তার বিয়ে করে নিয়েছি এত টাকা মোহরের বিনিময়ে। বিস্তারিত বলো বা না বলো, অন্তত তোমরা এভাবে লোকদেরকে জানিয়ে দাও। যদি জানিয়ে দাও তাহলে এটা আর জিনার সাথে সাদৃশ্যপূর্ণ হবে না, বরং এটা বিয়ে হবে এবং সমাজের মধ্যে জিনার দরজাও খুলবে না। তো নবী বুঝালেন কি, লোকে বুঝলো কি? তো মাথার মধ্যে বুদ্ধি বেশি কিলবিল করতে থাকলে এরকমই বোঝে। তখন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন দিয়ে দলিল দেয় সেকুলারিজমের পক্ষে। সুতরাং আমার মূল বার্তা এবং আখেরি গুজারিশ, সংগঠনের নাম থেকে এত লম্বা আলোচনা আমি টানলাম যে তাওহীদ এবং ঈমান এটাই আমাদের মূল সম্বল, অস্তিত্বের শিকড়, এটা ধরে রাখতে হবে। একবার খালি কালেমা পড়েছি এতেই চুপ করে বসে থাকার সুযোগ নাই, বরং এই কালেমা নিয়ে ঈমান নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে।
এমন কোনো কথা বলা যাবে না যাতে ঈমান নষ্ট হয়, এমন কোনো বিশ্বাস অন্তরে রাখা যাবে না যাতে ঈমান নষ্ট হয়, এমন কোনো কাজও করা যাবে না যাতে ঈমান নষ্ট হয়। তো উযু ভাঙার কারণগুলোর ব্যাপারেও যেমন সচেতন থাকতে হয় আর সেগুলো আলেম ওলামার থেকে জেনে নিতে হয়, রোজা ভাঙার কারণগুলোর ব্যাপারেও যেমন সচেতন থাকতে হয়, ওগুলো আলেম ওলামার থেকে জেনে নিতে হয়, ঈমান ভঙ্গের কারণগুলোর ব্যাপারেও সচেতন থাকতে হবে, ওগুলো আলেম ওলামার থেকে জেনে নিতে হবে। আল্লাহ না করুক যদি দেখা যায় ঈমান নষ্ট হওয়ার কোনো কারণ আমার মধ্যে বিদ্যমান আছে, তওবা করে দুনিয়ায় বেঁচে থাকতে থাকতেই ঈমান আবার দোহরে নিতে হবে। না হলে একবার যদি মালাকুল মাউত চলে আসে আর কোনো লাভ হবে না। তখন ফেরাউন ঈমানের ঘোষণা দেয়, কিন্তু সেই ঘোষণা তাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারে না।